আগে মেয়ে ছিলাম, এখন ছেলে। তো
নাম
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
ছিলেন বা কোথায় লেখাপড়া
17 বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন 1 বছর ধরে ছেলে আছি। কিন্তু এই বিষয়টা লুকানো আসছিল, আমি বলি নাই বয়ে, মানুষ কিভাবে নিব না নিব এটা বাইবে আমি বলি নাই। এখন আর কি প্রকাশ করছি, 2 মাস হলো। আমি তো মেয়ে ছিলাম, আমি মানে ঘুমাইছি মেয়ে, সকাল উঠটা দেখি ছেলে, ওটা তো বোঝাই যাবো লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে না। ওইখানে গেছিলাম আমি ঘুরতে, মানে ওইখানে একটা মেলা হয়, ওইটা দেখতে গেছিলাম। তারপরে আর কি এরকম আমার মানে ঘটনা ঘটছে।
নামটা বলো।
বাজারে গেছিলাম, ওইখানে মেলা হয়, ওইখানে আমি ঘুরতে গেছিলাম।
মাজারটার নাম।
ওই যে ফাইল্লা পাগলা নাকি কি বলে আমি শিওর জানি না ওই মাজারের নাম, কিন্তু আমি মূলত গেছিলাম দেখতে যে ওইখানে কি হয়, ওইটা দেখতে গেছিলাম। তারপরে রাত্রে আর কি এরকম মানে কাহিনী হয়েছে। মূলত আমি মাজারে যাই কিছু বলেও নাই, চাইও নাই, বেদবিও করি নাই, কিচ্ছু করি নাই, শুধু গেছিলাম আমি দেখতে। হ্যাঁ, স্বাভাবিক অবস্থায় গেছিলাম, কিন্তু সেই রাত্রে পরিবর্তন, লিঙ্গ চেঞ্জ, পরে আস্তে আস্তে পুরা চেঞ্জ আসলো। তাই আমি মানে পড়ালেখা বাদ দিলাম, কারোর সাথে মিশতাম না, একা একা থাকতাম, কারোর সাথে কথা বলতাম না, শুধু ভাবতাম যে এটা কি হলো, মানে কেমনে হইলো, মানে এটাই আর কি ভাবতাম। তারপর যখন এই যে এখন বিয়ের জন্য বেশি চাপ দিছে, তাই জানানোর জন্য বাধ্য হইছি, যে না জানালে তো চলতেছে না, মা বাবার মান সম্মান, মানুষ নানান ধরনের কথা বলে, মেয়ে বড় হয়েছে বিয়ে দাও না কেন, তাই এটা প্রকাশ করা লাগছে।
করতেন?
তখন আমি 1 বছর পুরো টানা মানে মেয়েদের কাপড় চুরি করতাম। আমি এটা মানে জানানোর পর আর কি করছি, আমি হ্যাঁ মেয়েদের কাপড় চুরি করে ঘুরতাম, মেয়েদের সাথে চলতাম, সবকিছুই। ছেলে হওয়ার পর আমি মেয়েদের সাথে কথা বলতাম, চলতাম, মেয়েদের কাপড় চোপড় পরতাম, সবকিছুই। 2 মাস ধরে আর কি ছেলেদের কাপড় চোপড় পরতেছি। এটা চেঞ্জ হয়েছে ভালোই অনেক, আগে আরো চিকন গলা ছিল, এখন চেঞ্জ হয়েছে অনেক। তারা এভাবে দেখে যে সাপোর্ট করে, যে ভয় পাইস না, আল্লাহ তাআলা কইরা ফেলাইছে, এটা নিয়ে তোর কোনোই নাই, আমরা আছি তোর পাশে সাপোর্ট করার জন্য, ভয় পাবি কেন, আল্লাহ তাআলা কইরা যদি খুশি থাকে তুই কেন খুশি থাকতে পারবি না, তারা সাপোর্ট করে আমারে। প্রথম লজ্জা পাইছিলাম, কিন্তু এখন আর কি কোনো লজ্জা নাই। আল্লাহ তাআলা যেহেতু কইরা ফেলাইছে, চলতে হবো মানুষের সাথে, ঘুরতে হবো, লজ্জা পায় তো আর লাভ নাই, কাজ করে খাইতে হবো না আমার। আমি বরকা, মাস্ক, হিজাব এগুলা ছাড়া কখনো বাইরে হইতাম না।
কাদের সাথে
বাইরে সব সময় মানে আমার মানে স্যার ম্যাডাম আমার দেখে চেনে না, কয় তুমি কি আসলে, তোমার ফেসই তো আমার মনে নাই। কখনো আমি মাস্ক ছাড়া গেতাম না স্কুলে, সব সময় মুখ কি করে রাখতাম, যেমন মানুষ পর্দায় থাকে ওরকম ভাবে আমি থাকতাম। না, ওরকম আসছিল না, মেয়েদের মতোই আসছিল। এই যে আমি বিদ্যালয়ে এখন বসে আছি, এটা থেকে আমি মানে প্রাইমারি স্কুল পাশ করছি আর কি। তারপর হাই স্কুলে গেছি, সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়।
দারোগালীনগর, নাম শুনছেন হয়তো আপনারা, ওই স্কুলে আর কি হাই স্কুল পাশ করছি, এসএসসি দিছি, তেসে দিছি। তাদের মানতে একটু কষ্ট হয়েছিল, কারণ তাদের আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, কিন্তু ওই স্বপ্নটা ভেঙে গেছে, মানতে তো কষ্ট হবই। কিন্তু এখন মানায় নিছে, যেহেতু আল্লাহ তাআলা করে ফেলাইছে, তারা তো আর ফালাই দিতে পারবো না। আমার পরিবার বলতো যে বিয়ে কেন করো না, তুমি পড়ালেখা বাদ দিলা, এখন বিয়ে দিতে চাইতেছি, বিয়ে করবা না। আমি কিছু বলতাম না, চুপচাপ থাকতাম। তারপরে অতিরিক্ত চাপ দেওয়ার কারণে আমার নানা আছে, তার কাছে সবকিছু ভাঙ্গে ছেড়ে বলছি, এমনকি সে আমার একদম দেখছে, দেখার পর তারপর আর কি কিছুদিন পর ডাক্তারের রিপোর্ট বের করে আনা হয়েছে। হ্যাঁ, অবাক হয়েছিল, কিন্তু তারা তো পরীক্ষা করলোই করলো, অবাক হয়ে কি আল্লাহ তাআলা করছে। এই বিষয়টা নিয়ে সবাই অবাক হয়। হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে, ডাক্তার বলছে যে সন্তান হব, বাইরে চলে যাবো আর কি, আমি এখন প্রবাসে চলে যাবো, তারপর আইসা তারপর এলো বিয়ে করে সংসার। এখন তার মেয়ে দিব না আমার কাছে, কারণ আমি বেকার। অনেক অনেকে আছে ঠাট্টা করে মজা করে, আবার অনেকে আছে যে মানে অবাক হইয়া তাকাই থাকে, অনেকে মজা করে নিয়ে আমারে যে মানে হয়তো বাপ ধরছে, নানান ধরনের কথাই বলে। মানুষ তো সবাই একরকম না। হ্যাঁ, সবাই মজা করে না, কিছু কিছু মানুষ আছে আমার নিয়ে মানে ঠাট্টা করে মজা করে, আবার কিছু কিছু মানুষ আছে থাক ওগুলা নিয়ে তুমি কোনো কিছু মনে করো না, আমরা আছি তোমার পাশে। এলাকায় অনেক বড় ভাই আছে আমার, এটাই বেটার, এটাই ভালো লাগে আমার, ছেলের জীবন ভালো লাগে। যেখানে না সেখানে যাওয়া যায়, যাদের সাথে না মানে মিশা যায়। রাতে আমি কয়টায় বাড়িতে ফিরলাম না ফিরলাম কেউ জিজ্ঞাসা করে না, কাউরে কৈফিয়ত দিতে হয় না কিচ্ছু। আগে তো এক মিনিট লেট হইলেই তো আম্মু বকাবকি করতো, কই গেছিলি, এত দেরি হইলো কেন, নানান ধরনের মানে এই করতে লাগতো, কোনান যাইতে দিত না, মন চাইলে কোনান যাইতে পারতাম না। আরে এখন যেন মন চাই এখানে যাইতে পারি, কেউ বাধা দেয় না। ওরকমই আমি ছিলাম, একটা মেয়ের যা যা হয় যেমন আসছিল যেমন লাগে সবকিছুই আমার আসছিল, কিন্তু এখন নাই, এখন আমি ছেলে, আমি মেয়ের থেকে ছেলে হয়ে গেছি। আমার এখন চলতে গেলে মানুষের সাপোর্ট লাগবো, বিয়ে করতে গেলে মানুষের মানে সাক্ষী লাগবো, এতটুকু দিলে হবো, যেহেতু আল্লাহ তাআলা আমার হাত পা ভালো রাখছে, আর কিছু লাগবো না, শুধু সাপোর্ট আর একটু ভালোবাসা দিলেই হইব। শিক্ষা যে কেমনে চলতে হয় না চলতে হয় এটাই চাই, সামাজিক স্বীকৃতি দেয় এগুলাই চাই, আর কিছু না। আমি যে রুমি থেকে রাফি হয়েছি, রাফি হিসাবে আমি সমাজের কাছে একটাই হতে চাই, স্বীকৃতি চাই। আমি ফোনে দেখছি অনেক, কিন্তু মানে নিজের চোখে কখনো দেখছিলাম না, কিন্তু আমি নিজেই যে হয়ে যেমন ভাবতে পারিনি। মানে আমি ফোনে অনেক দেখছি, অনেক জায়গায় এরকম হয়, দেখা ভাবতাম কেমনে সম্ভব। হ্যাঁ, পরিবর্তন আমি খালি শুধু নিবন্ধন করছি, আর কিছু করি না, ওগুলা করতে হবো। যাই নামাজ পড়ি আমি, হ্যাঁ নামাজ পড়ি আমি, পাঁচ ওয়াক্ত পড়তে পারি না, কিন্তু পড়ার চেষ্টা করি আর কি। মসজিদে আসি, আমাদের এলাকার মসজিদ। ঈদের নামাজ আমাদের এলাকায় যে মানে সবাই যেখানে পড়ে ওইখানেই আর কি পড়া হয়েছে।
সামাজিক বিজ্ঞানে যেখানে পড়া হয় ওইখানেই। না, কেউ বাধা দেয় নাই, কিন্তু অনেক হাসাহাসি করছে, আবার অনেকে মানে নানান জনে নানান কথা কইছে, কিন্তু আমার সামনে কেউ এসে বলে নাই যে তুমি যাইতে পারবা না, তুমি মেয়ে, এগুলা কেউ বলে নাই। একটু ধার্মিক তো, তাই ক্যামেরার সামনে আসে না। আমাকেও আসতে দিত না, শুধু মানে আমি তো মেয়ে ছিলাম, মানে ছেলেরা যাতে সবাই জানতে পারে, সবাই মানে দেখে আমাকে, মানে এটাই আর কি।